নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তা আজকে চলুন দেখি আমার মা কী রান্না করছে।
আজ হবে মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এদিকে তেল গরম হচ্ছে। মৌরলা মাছটাকে কী কী দিয়ে মাখিয়েছো?
গরম হয়ে গেছে। নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, সর্ষে।
তেলে ছেড়ে দেওয়া হলো। তেলে ছেড়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হলো যাতে ভালোভাবে ভাজা হয়।
এবার এর উপর দিয়ে আলু চিড়ে সরু সরু করে আলু কুচিয়ে নিয়ে দুটো লঙ্কা চিড়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দিলাম।
গ্যাসটা বাড়িয়ে দেওয়া হলো, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেওয়া হলো।
এই দেখুন মৌরলা মাছ সব গোটা গোটা
মাছগুলো গোটা গোটা থাকবে। তা আবার চাপা খুলে দেখা হচ্ছে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
আলু সেদ্ধ হয়ে আলু এই যে
তা আলু সেদ্ধ হয়ে গেছে।
ধনে পাতা কুচো দেবো।
তো মাছগুলো গোটা গোটাই থাকবে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা মা ছড়িয়ে দিল মা।
দুধের তার গন্ধ শোকাতে পারবো।
হ্যাঁ, গন্ধটা খুব সুন্দর ছাড়ছে। আপনাদের তো আর গন্ধটা শোকাতে পারছি না, আপনারা তো অনেকেই করে খান। তা আমার মা এইভাবে করে, আপনারা করে দেখতে পারেন। এতে একটু পটলও দেয়া হয়। তা আমি আজ শুধু আলু দিয়েই মাকে মায়ের কাছে খেতে চাইলাম, সেজন্য মা শুধু মা আলু দিয়েই করেছে, পটলটা দেয়নি।
মূলো দিলে একটু মূলো দিলেও ভালো লাগে।
মূলো শীতকালে যে মূলো পাওয়া গেলে একটু মূলো দিয়েও করতে পারেন, খুব ভালো লাগে খেতে আলু মূলো দিয়ে। থানকুনি পাতা বাটা ভালো, পেটের পক্ষে ভালো। থানকুনি পাতা তো ঝোলে দিয়েও খায়, আমার শাশুড়ি তো ঝোল দিয়ে করে, মাছের ঝোলে থানকুনি পাতা দিয়ে দেয়। আজকে খাবো ভাত, থানকুনি পাতা বাটা, কুমড়ো ভাজা।
আম দিয়ে টকের ডাল আর মৌরলা মাছের বাটি চচ্চড়ি।
কচু কচু লাগে থানকুনি পাতা, খেতে ভালো। আমার পাতা পড়ে গেছে বাটি চচ্চড়ি, মৌরলা মাছের মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এই রান্নাটা কোনো জল পড়েনি, একদম শুকনো শুকনো রান্না হয়েছে। মৌরলা মাছের বাটি চচ্চড়ি দেখাচ্ছি। আমার পাতেই একটা বেশ বড় লঙ্কা পড়েছে, বাটি চচ্চড়ির লঙ্কা। আমার বাড়িতে আমরা ছাড়াও আরও আরও কিছু বিশিষ্ট অতিথি আসে রোজ খাবার খেতে।
আর বিকে দুপুরবেলা রাত্রিবেলা একদম টাইম ধরে নিয়ম ধরে খেতে বসলেই তারা খেতে আসে। তাদের সঙ্গে একদিন পরিচয় করাবো। এই তাদের খাবারটা, এক থালা খাবার রেডি হয়েছে, হলুদ দিয়ে সেদ্ধ করা মাছ।
তো বন্ধুরা, বাটি চচ্চড়িটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আপনারা ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করবেন। Thank you.